দেশকে সাজিয়ে গুছিয়ে পরিচালনা করতে নির্বাচিত সরকারের বিকল্প নাই। তো নির্বাচন যত হতে দেরি হবে, আমাদের দেশে কিন্তু সংঘাতের পরিমাণ দিন দিন ততই বেশি বাড়তে থাকবে। তার প্রমাণ আপনি আমি আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তো যাই হোক, বর্তমান সময়ে যদি নির্বাচন হয় তাহলে কোন দল কতটি আসন পেতে পারে, চলুন বিশ্লেষণে যাওয়া যাক। যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তাদের নিবন্ধনও বাতিল করা হয়েছে, তাই ধরে নিতে পারি তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে বাংলাদেশে দুইটি বড় দলের ভিতরে হাড্ডাহাড্ডির লড়াই হবে, সেটা হচ্ছে এক বিএনপি, দুই জামাত ইসলাম। এরপরে আরও কিছু ছোট ছোট দল আছে, এনসিপি সহ ইসলামীয় কিছু দল। তো বিএনপি জামাত ইসলাম মূল হাড্ডাহাড্ডির লড়াইতে থাকবে। তো যদি বিএনপি প্লাস জামাত ইসলাম প্লাস অন্য যেসব দল আছে সবাই একা একা লড়ে, সেক্ষেত্রে বাংলাদেশের 300 আসন থেকে বলা যায় 280টি আসনই কিন্তু বিএনপি পেয়ে যাবে। কারণ বাংলাদেশের বর্তমানে সর্ববৃহত্তম দল হচ্ছে বিএনপি, যাদের দেশে প্রায় 34+% ভোট ব্যাংক আছে। এরপর জামাতে ইসলাম, তাদের ভোট ব্যাংক আগে 8 থেকে 10% ছিল, এখন অবশ্যই তাদের ভোট ব্যাংক বেড়ে হয়তোবা আরও কিছু বেশি হয়েছে। তবে সেই তুলনায় বিএনপি অনেক এগিয়ে। তবে ইসলামী কিছু দল মিলে প্লাস এনসিপি এরা যদি জোট করে জামাত ইসলামের সাথে, জামাত ইসলামের ভোট ব্যাংক আরও বেড়ে যাবে। তখন দেখা যাবে আবার বিএনপি এবং জামাতের ভিতরে হাড্ডাহাড্ডির লড়াই হবে। এখন কথা হচ্ছে, তো আওয়ামী লীগের তো বাংলাদেশে অনেক ভোট, বলা যায় এককভাবে সবার থেকে উপরেই। তো এই ভোটগুলো কোথায় যাবে? হ্যাঁ, এই ভোটগুলো কিন্তু বিভিন্ন দলে যেতে পারে। তবে যেহেতু আওয়ামী লীগের বর্তমান ইউনূস সরকারের সাথে আওয়ামী লীগের আছে কাটাকাটি সম্পর্ক, সেহেতু ইউনূস সরকারকে সাপোর্ট করে এমন কোনো দলকে আওয়ামী লীগ ভোট দিবে না। সেই দিক থেকে বিশ্লেষণ করলে দেখা যায় বিএনপির জন্য প্লাস পয়েন্ট। আবার যারা মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তি আছে তারা কিন্তু আবার কখনো জামাত ইসলামকে ভোট দিবে না। এরা আবার কিন্তু বেশিরভাগই সবাই আওয়ামী লীগ। তার মানে এরা যদি ভোটের মাঠে যায় তাহলে এরা ভোট দেবে বিএনপির, কারণ বিএনপিতে সব থেকে বাংলাদেশে বেশি মুক্তি। তাই আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে বিপুল ভোটে শুধু নয়, প্রায় 280 সিট নিয়েই হয়তোবা জয় হতে পারে বিএনপি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।